একদিকে রাজ্যের ভাবি শিক্ষকরা যেখানে রাস্তায় বসে আন্দোলন করছে, অন্যদিকে রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু উনি একটি মন্তব্য করেছেন, 3 লক্ষ শূন্যপদ কোথায় রয়েছে? রাজ্যে মোট শিক্ষক শূন্যপদ 781টি। তো এই মন্তব্যকে ঘিরে কিন্তু রাজ্যে একটি তোলপাড় সৃষ্টি হয়েছে। প্রথমে আপনারা এই সময়কে দেওয়া শিক্ষামন্ত্রীর একটি ইন্টারভিউতে কি বলেছেন সেটা শুনুন।
এই মুহূর্তে আমাদের দপ্তরের যে হিসেব, সেটা দেখা যাচ্ছে যে উচ্চ মাধ্যমিক স্কুলে শূন্য সংখ্যক শিক্ষক সারা রাজ্যে 13 জন, 13 জন, 13 জন, 13 জন। হাই স্কুল, মাধ্যমিক স্কুলে দেখা যাচ্ছে শূন্য, গোটা রাজ্যে কিন্তু 28 জন, আপার প্রাইমারি 473 জন, প্রাইমারি স্কুল 267 জন। অর্থাৎ বিজেপি কত একটা হিসেব দিচ্ছিল 3 লাখ শূন্য পদ নাকি ইত্যাদি ইত্যাদি বলছিল, সম্পূর্ণ ভুয়ো এবং সম্পূর্ণ ভ্রান্ত। আর বাকি যে শূন্য পদ আছে, আমরা আদালতের নির্দেশ মোতাবেক এই শূন্য পদ পূরণ করব এবং পাশাপাশি নতুন কর্মসংস্থানের দিকেও আদালতের নির্দেশ অনুযায়ী শর্ত সাপেক্ষে আমরা এটা খুব দ্রুত করব। আমরা পর্ষদগুলির সঙ্গে যোগাযোগে আছি।
যাক, ভিডিওটা দেখে একটা জিনিস ভালো লাগলো যে উনি নতুন কর্মসংস্থানের কথাটাকে উল্লেখ করলেন। আজকে যারা আনন্দবাজার পত্রিকা পড়েছেন তারা এই নিউজটাকেও পড়েছেন, স্কুলে শূন্যপদ 781। এবং এখানে উনি কি সুন্দর করে ভাগ করে দিয়েছেন যে উচ্চ মাধ্যমিকে 13টি, মাধ্যমিকে 28টি, উচ্চ প্রাথমিকে 473টি এবং প্রাথমিকে হচ্ছে 267টি সিট রয়েছে। তো দেখুন, এটা উনি বিধানসভায় একটি শিক্ষা সংক্রান্ত প্রশ্নের উত্তরে এই সিট আপডেটটা দিয়েছেন। হিন্দুস্তান টাইমস বাংলা, এখানে আবার একটি আপডেটেড নিউজ উঠে এসেছে। এখানে কি বলছে, ব্রাত্য বসু উনি বলছেন যে 781 নয়, শূন্যপদের সংখ্যা 45,000, 24 ঘন্টার মধ্যে ডিগবাজি ব্রাত্যর। যাক, এটা কিন্তু স্বস্তিদায়ক একটি নিউজ, কারণ আগের যে নিউজটি ছিল 781, এটা শোনার পর কিন্তু অনেকেই হার্ট ফেল করতে পারে, এমনই একটা নিউজ ছিল। তো যাক, এটা কিন্তু আপডেট হয়েছে। এরপরে কতটা আপডেট হচ্ছে বা কতটা আপডেট হবে সেটা নিয়েও কিন্তু অনেক কোশ্চেন রয়েছে। তো যাই হোক, উনি ফাইনালি বলেছেন যে না, রাজ্যে 45,000 শিক্ষকের শূন্য পদ রয়েছে। এবার দেখুন উনি কি বলছেন, উনি এটাই বলছেন যে উনি কিন্তু ভাগ করে দিয়েছেন খুব সুন্দর করে, আবারও ভাগ করে দিয়েছেন, এর আগে যেমন ভাগ করে দিয়েছিল এবারও ভাগ করে দিয়েছে। তো উনি কি বলছেন যে রাজ্যের শিক্ষকের শূন্য পদ নিয়ে 24 ঘন্টার মধ্যেই ডিগবাজি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। মঙ্গলবার বিধানসভায় যিনি বলেছিলেন রাজ্যে শিক্ষকের শূন্যপদের সংখ্যা 781, বুধবার তিনি বলেন যে সংখ্যাটা 55,000। তো এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে চাকরির পরীক্ষা নেওয়া হয়, টেট পরীক্ষা নেওয়া হয়, কিন্তু স্কুলে কোনো শিক্ষককে পাঠানো হয় না। পাঠানো হয় কোথায়? রাস্তায় আন্দোলন করতে পাঠানো হয়। আর সিট আপডেট হতে থাকে, সিট কখনো কমে কখনো বাড়ে। এ ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।